বর্ষার ভেজা ভেজা দিনে যখন লিটারটা একটু বেশি ভিজে যায়, ঠিক তখনই আপনার খামারের নীরব শত্রু ইমেরিয়া ওওসিস্ট ঘুম ভেঙে জেগে ওঠে। আর তারপর সে এক বিভীষিকাময় দৃশ্য। গত সপ্তাহে আমার খামারেও একই ঘটনা ঘটল। সকালে উঠে দেখি মুরগির ফিডারের পাশে লাল লাল ছিটানো। বুঝতেই পারছেন, রক্ত আমাশয়। মাত্র 3 ঘন্টার মধ্যে সুস্থ সবল মুরগিগুলো কেমন যেন ঝিমোতে শুরু করল, পানি খাওয়া বন্ধ করে দিল। আপনার মতোই আমারও মনে হয়েছিল এবার বুঝি সব শেষ। কিন্তু জানেন তো, আধুনিক চিকিৎসা বিজ্ঞান থেমে থাকে না। 2024 সালে এসে এমন এক ম্যাজিক সলিউশন হাতে এসেছে যা এক ডোজেই বাজিমাত করে দেয়। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যখন দেখলাম মাত্র 25 মিলিগ্রাম Toltrazuril পানিতে মিশিয়ে দেওয়ার পর সন্ধ্যার আগেই আমার অসুস্থ মুরগিগুলো আবার উঠে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সেই এক ডোজ একবারের চিকিৎসায় আপনার পুরো পাল রক্ষা পেতে পারে আর আপনিও দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন। এটা শুধু একটা চিকিৎসা পদ্ধতি নয়, এটা যেন মুরগি পালনের একটা নতুন দিগন্ত। প্রথমেই বলে রাখি, রক্ত আমাশয় কিন্তু চুপিসারে আসে না। এর চারটি চোখ ধাঁধানো সিগন্যাল আছে যা আপনাকে দ্রুত সতর্ক করে দেবে। 1, মুরগির পায়খানার সঙ্গে পানির মতো পাতলা ঝিরঝিরে লাল রক্ত দেখতে পাবেন, যেন কেউ লাল রং ছিটিয়ে দিয়েছে। এটা ইমেরিয়া পরজীবী দ্বারা অন্ত্রের ভেতরের অংশ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার স্পষ্ট প্রমাণ। 2, মুরগিগুলো কেমন যেন ঝিমোতে থাকবে, পালক ফুলিয়ে এক কোণে চুপচাপ বসে থাকবে, তাদের মধ্যে কোনো চঞ্চলতা থাকবে না, যা সুস্থ মুরগির স্বাভাবিক বৈশিষ্ট্য। 3, খাবারের পাতে তাদের কোনো আগ্রহ থাকবে না, হাঁকডাক কমে যাবে আর দিনে 8 থেকে 10 গ্রাম করে ওজন কমতে শুরু করবে। ভাবুন তো, একটা ছোট মুরগির জন্য এটা কতটা মারাত্মক। 4, মুরগিগুলো ঘাড় টান টান করে শ্বাস টানবে, যা মূলত রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার লক্ষণ। আমার নিজের খামারে যে 5টি দেশি মুরগি আক্রান্ত হয়েছিল, তাদের মধ্যে প্রথম দুটি লক্ষণই ছিল সবচেয়ে বেশি স্পষ্ট আর চোখে পড়ার মতো। আপনি যদি ভোরে লিটারে এমন লাল ছিটে দেখেন, এক মুহূর্ত দেরি করবেন না, কারণ পরবর্তী 6 ঘন্টা মুরগির জন্য গোল্ডেন আওয়ার বা সোনালি সময়। এই সময় সঠিক পদক্ষেপ নিতে পারলেই মুরগিকে বাঁচানো সম্ভব। এবার আসি মূল প্রশ্নে, কেন হয় এই রক্ত আমাশয়? এর পেছনে আছে এক ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরজীবী ইমেরিয়া ওওসিস্ট। এই ওওসিস্টগুলো বর্ষা আর্দ্রতা পেলে অবিশ্বাস্য দ্রুততায় মাত্র 18 ঘন্টার মধ্যেই স্পোরুলেট করে। অর্থাৎ একটি নিষ্ক্রিয় কণা থেকে 8টি সংক্রামক কণা তৈরি হয়, যা মুরগির অন্ত্রে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। ভেজা লিটার, খামারে মুরগির অতিরিক্ত ভিড় বা ওভারস্টক আর অপরিষ্কার ফিডার ও ড্রিঙ্কার, এই ত্রয়ী হল মূল অপরাধী।
যখন খামারের পরিবেশ স্যাঁতসেঁতে আর অপরিচ্ছন্ন থাকে, তখন ইমেরিয়া ওসিস্টের বংশবৃদ্ধি যেন একটা পার্টিতে পরিণত হয়। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, গত মাসে আমি নতুন চাঁদের আলোয় খাঁচা ধোয়ার পর যখন লিটার ঠিকমতো শুকানোর আগেই মুরগি ঢুকিয়েছিলাম, ঠিক সেখান থেকেই সংক্রমণ শুরু হয়েছিল। মনে রাখবেন, ২৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ৮০% আর্দ্রতা পেলেই এই ওসিস্টের পার্টি স্টার্ট। এরা মলের মাধ্যমে ছড়ায় এবং মুরগি খাবার ও পানির মাধ্যমে এগুলো গ্রহণ করলে আক্রান্ত হয়। তাই রোগের বিস্তার রোধ করতে গেলে এই পরিবেশগত কারণগুলোকেই সবার আগে নিয়ন্ত্রণ করতে হবে।
সেকশন ৩, এক ডোজ সমাধান। এবার আসি মূল প্রসঙ্গে। আধুনিক চিকিৎসায় এই রোগের এক দারুণ সমাধান Toltrazuril 2.5% সলিউশন। এই ওষুধটি ১ মিলিলিটারে ২৫ গ্রাম সক্রিয় কণা বহন করে। এর কার্যকারিতা এতটাই শক্তিশালী যে আমার প্রতি কেজি শরীরের ওজনের জন্য মাত্র ১ মিলিগ্রাম সক্রিয় পদার্থই যথেষ্ট। অর্থাৎ যদি আপনার মুরগির ওজন ১.৫ কেজি হয়, তাহলে ০.০৬ মিলিলিটার ওষুধ প্রয়োজন। এটা খুব অল্প মনে হলেও এর প্রভাব অবিশ্বাস্য। আমি সকালে ৯টার দিকে ১০ মিলিলিটার Toltrazuril ১ লিটার পানিতে মিশিয়ে আমার ১০টি আক্রান্ত মুরগিকে সেই পানি খেতে দিলাম। দুপুর ২টার মধ্যেই দেখলাম রক্ত পায়খানা কমে গেছে, আর সন্ধ্যা ৬টার মধ্যে মুরগিগুলো আমার খাবার ট্রেতে হাঁক দিয়ে ফিরল, যেন কিছুই হয়নি। বিশ্বাস করুন, এটা দেখে আমি নিজেই অবাক হয়েছিলাম। তবে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই ওষুধ একবারই দেবেন, ২৪ ঘন্টা পর অবশ্যই পানির লাইন পরিষ্কার করে দেবেন। বারবার ডোজ দিলে ওষুধ প্রতিরোধ ক্ষমতা তৈরি হতে পারে, যা ভবিষ্যতে আরও বড় সমস্যা ডেকে আনবে। ওষুধের পাশাপাশি ইলেকট্রোলাইট এবং ভিটামিন কে ০.৫ মিলিগ্রাম পার লিটার পানিতে মিশিয়ে দিলে রিকভারি দ্বিগুণ দ্রুত হয়। ভিটামিন কে রক্ত জমাট বাড়তে সাহায্য করে এবং ইলেকট্রোলাইট মুরগির পানি শূন্যতা ও দুর্বলতা কাটাতে অনিবার্য। আমার পালে সপ্তাহখানেক পর পুরো দরের ওজন প্রতিদিন ১২ গ্রাম করে বাড়ছিল, যা তাদের স্বাভাবিক বৃদ্ধির চেয়ে প্রায় ৩ গ্রাম বেশি। সেকশন ৪, প্রতিরোধ টিপস। একবার সুস্থ হলে যেন আবার না হয়, সেটাই তো আমাদের আসল টার্গেট, তাই না? তাই প্রতিরোধের দিকে জোর দেওয়াটা ভীষণ জরুরি। প্রতি ৩ দিন পর পর লিটার টপ আপ করুন, অর্থাৎ ভেজা অংশগুলো সরিয়ে নতুন শুকনো লিটার দিন। ফিডার ও ড্রিঙ্কার সপ্তাহে অন্তত একবার স্টিম ওয়াশ করুন। জেনে রাখুন, ৬৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইমেলিয়া ওসিস্ট মাত্র ১০ সেকেন্ডেই মরে যায়। নতুন মুরগি খামারে আনার আগে সরাসরি মূল পালে মিশিয়ে দেবেন না, তাদের অন্তত ৭ দিন আইসোলেশন কোয়ারেন্টিনে রাখুন। এই সময়ে তাদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করুন এবং নিশ্চিত হন যে তারা সুস্থ। বায়োসিকিউরিটি মেনে চলুন। খামারে ঢোকার সময় জুতা টবে ফরমালিন স্প্রে করুন, হ্যান্ডওয়াশ ব্যবহার করুন এবং গেটে স্প্রে করার ব্যবস্থা রাখুন। এগুলো শুনতে হয়তো একটু ঝামেলার মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনার খামারকে বড় বিপদ থেকে বাঁচাবে। এই নিয়মগুলো যদি আপনি নিয়মিত মেনে চলেন, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি পরবর্তী ৬ মাস আপনার খামারে রক্ত আমাশা ফিরবে না। যদি এই তথ্যটুকু কাজে লাগিয়ে আপনি আপনার খামারের একটি মুরগিও বাঁচাতে পারেন, তাহলে এই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, কেমন? আপনার একটা লাইক আমাকে আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহিত করে। আর যদি আরও অ্যাগ্রো টিপস চান, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিন। পরের সপ্তাহে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্রয়লারের হিট স্ট্রেস মাত্র ১০ মিনিটে কমানো যায়।
সারসংক্ষেপ, আপনার মুরগির পরে রক্ত আমাশা দেখা মাত্রই টোলট্রাজুরিলের এক ডোজ প্রয়োগ করুন আর তার সাথে ইলেকট্রোলাইট এবং ভিটামিন কে দিতে ভুলবেন না। এরপর খামারের সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নতুন মুরগির জন্য কোয়ারেন্টিন, এই তিনটি স্তম্ভই আপনার খামারকে সুরক্ষিত রাখবে। আপনার মুরগির সুস্থ জীবন আপনার হাতেই, আর আমার দেখানো পদ্ধতিগুলো ফলো করলে আর রাত জেগে চিন্তা করতে হবে না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান, আমি সাধ্যমতো উত্তর দেব। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন আপনার খামার ভালো রাখবেন আর আপনার পালকে সুস্থ রাখবেন।